Hello my cuties, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
দেখতে পাচ্ছ ভিডিও কলিং এ ও রেডি হয়ে বসে আছে, কয়ে আমি রেডি, আমিও নার্সারি যাবো, চিল্লা চিল্লি শুরু করে দিছে, কি অবস্থা। আর এদিকে আমাদের কলি মশাই এদিকে আসে পাশে আমাদের বাড়িতে ছিল, ও নার্সারি যাওয়ার জন্য আসছে। আর এদিকে কি অবস্থা, আর আমরা যেরম যেরম ছিলাম ওরমই। আর দাদুকে বলছি দাদু লুঙ্গি পরে চলো, আর দাদু দেখি এখন আবার প্যান্ট পুন পরে আসছে। এই যে পটল, এই যে পটলের মুখ দেখতে পাচ্ছ, পটল বস হয়নি, ওখানে বস। পটল আমাদের সাথে যাইতেছে, দেখতে পাচ্ছ সবাই যাইতেছে আমাদের সাথে। এই যে, এই যে, হ্যাঁ পটলও যাইতেছে তো, এই যে
নার্সারি।
এই যে জ্যাম্বু, আমাদের জ্যাম্বু, এই যে
আরে
আমাদের টোটো ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। কি অবস্থা, মাথা মুথা আমি কিচ্ছু আশ্রয় নেই, মানে মনেই না, এত এত পাজি, মানে কিছু বলার নাই। আর আমি আজকে পান খেয়েছি গাইস, কিছু বলবে না।
বলবে তো অবশ্যই।
বাড়িতে আছি না পুরো বিন্দাস, বাড়িতে এসে শান্তি নাই।
ভেরি ঠান্ডা,
ভেরি ঠান্ডা, তোদের ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ
ও আমার হাই করে দে, বাই।
কারণ আমি সারাদিন সোয়েটার পরে থাকি, এখন গরমের দিনে আমি ক্যাপ দিয়ে রাখি, কম্বল কম্বল।
চুপ কর। হাই রোডে উঠে পড়েছি, আর কিছুক্ষণ তাহলে মনির সাথে আমাদের দেখা হয়ে যাবে। চলো তাহলে যাওয়া যাক। আমি ভাবতেছি পটলকে ফেলায় দিব গাড়ির থেকে। তোমরা কি বলতে চাও? ও এত কোশ্চেন করতেছে, এই জামা পরে আসছি, কই যাবি, কেন যাবি, কোনখানে যাবি, এখানে খেলার মাঠ আসলো কেন, এই আসলো কেন, ওই আসলো কেন, তোর কি মাথা ফাটাবো বল। হ্যাঁ কই গেলি রে? আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি।
ও বুঝছি বুঝছি।
আর পটলের যে লজ্জা, পটলটা টাইনা টুইনা নিয়ে আসা যায় না। মাসি ভালো আছো? মা বাড়ি দেখতে পাচ্ছ এই যে পটল আমাদের মাসি বাড়িতে ঢোকা হয়ে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে মনি এই ওষুধ খায়। মেশো গাইস আমরা ওকে নিলাম, দেখতে পাচ্ছ এই যে এর এত এত পাইজামি, মানে কিছু বলার নাই। তাই মানে চুজ করা হচ্ছে কে কি কালার নেবে, মানে ফুলের মানে এদের কোনো চুজ নাই, কিছু নাই। আর মামি তো মানে কি যে বলবে না বলবে কোনো ঠিক নেই। এই যে বন আসে, বু আসে করছে, এ বু, আরে বু, আরে বু, বাবু যাচ্ছি। এদিকে আমাদের সাথে যাচ্ছে এরা, এরা চলো চলো যাওয়া যাক। আর আস্তে আস্তে সন্ধ্যা সন্ধ্যাও লাগছে, কি বলবো আর এদের এত দেরি করে না বলা। এখানে দেখতে পাচ্ছ আমি সাইকেল চালানোর জন্য রেডি, আর এটা আমি চেঞ্জ করবার জন্য নিয়ে যাচ্ছি। আমার সোনা ফুল, হায় রে, যা তুই অন্যখানে চলে যা গা। ও এত ভিডিও করার সময় খালি টোটো আসে, এটা আসে, ওইটা আসে, আর মোদি মোদি মোদিও আসে। মানে ও বাবা এটা দেখানো যাবে না, দোকান থেকে যেন কি কি নিয়ে আসছে। আর এদিকে বন আছে, এই যে বন আমাদের বন দিকে তাকা, ই ই
গাইজ আমার দিদি সাইকেল চালাচ্ছে, জানি না কি হতে পারে আজকে। লাইসেন্স নেই, হেলমেট নেই, ও সাইকেল চালাচ্ছে, পুলিশ সামনে থাকলে আজকে ধরেও ফেলতে পারে। আর গাইস এই যে আমাদের দুই ম্যাডাম, আর গাইস এই যে আমি। গাইস অনেক দূর চলে গেছে আমার দিদি, ওই যে। গাইস আমার দিদি যাচ্ছে।
গাড়ি আসতেছে এবার, থামা যাবে, থামা যাবে, আমি জানি তো।
গাইস গাড়ি আসছে না, আমার দিদি জঙ্গলে সাইকেল ঢুকাই দিচ্ছে।
কি রে ভাই, বলো তো। গাইস গাইস গাইস, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম।
গাইস আমরা নার্সারিতে চলে আসছি। গাইস আমরা নার্সারিতে চলে আসছি অনেক ফুল দেখতে। এই যে আর একজন হাইটে এসে মানে কোমর ব্যথা।
জোরে কথা বল, এটা কিন্তু এমনি ভয়েস দিয়ে ছাড়বো।
বনো, তোমার নার্সারিতে এসে কেমন লাগছে?
ভালো।
তুমি কি ফুল নিবা?
না।
তালা মেরা দে। গাইস এ নাকি ইউটিউবার, সাইকেল স্ট্যান্ড করতে পারে না।
দে বেশি কথা কস, বেশি একটু কথা কস না। অনেকদিন ধরে সাইকেল চালাই না, চালাইছি যে এটাই অনেক। সবসময় চলে আসলাম আমরা ফেভারিট জায়গায়। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল। আর এখানে কাকুরা সব মাল প্যাকিং করছে, নিয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালার। ওয়াও,
মনে ওই কালারটা নিবি?
কোন কালারটা বানো?
ওই যে ওই কালারটা, সাইডের ওই কালারটা।
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। Wow wow wow. ওদিকেও আছে অনেক কালার, প্রচুর কালার আছে ওইখানে, ভ্যারাইটিস কালার। আজকে আবার চলে এসেছি নেবো জন্য। ওয়াও, খুব সুন্দর, সব চারা ভরা আছে।
শুধু ফলই।
ও কাকু, গাইস এখানে আসলে মানে কোনটা কি নিব না নিব আমি মানে অস্থির হয়ে যাই। কি রে বল, এখানে আসলে মানে কি নিব না নিব আমি মানে মাথা নষ্ট হয়ে যায়। গাইস এখানটা এসে মানে এত রিলস এত ভিডিও বানিয়েছি, মানে কিছু বলার নেই। তো আমাদের সব কিছু ভিডিও রিলস বানানোর কমপ্লিট হওয়ার পরে, ফটো তোলার পরে এখন আমরা নিব ফুল। সন্ধ্যা লেগে গেছে, এখন মনে পড়েছে আমাদের গুণধর বোনের ফুলের কথা। তো ফুল এখন বলছে কি তাদের কর, তাদের কর, ফুল নিয়ে ফুল নিয়ে ফুল নিয়ে বাড়ি চল, আমরা গাঁটতে লাগবে আবার ফুলগুলো। কি এখন এখন তার লাগছে না? তখন রিলস বানানোর সময় মনে ছিল না, মনে ছিল না, একদম মনে ছিল না।
কি বলবো আর এদেরকে। আর আমার বনটা দেখো, বনটা কিচ্ছু মানে কি বলবো আর, এত খুশি হয়েছে এখানে এসে কিছু বলার নেই। আর আমাকে দেখো, আমি ফুলকুমারী সেজেছি।
গাইস, আমার দিদি আসলে রিলসের মাস্টার, ওই উস্কেছে আমাদের রিলস করার জন্য।
নো নো, একটা আমি কোনোদিনও রিলস করার জন্য উস্কাইনি। আমি এখানে এসেছি, আমি বলছি একটু ফটো টটো তোলো, ওরাই বলেছে রিলস করতে, তাই আমরা রিলস করে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি ভয়েসেই দেবো, কারণ আমি ভাবছি যে আজকে ভিডিওটা আমি একটু ভয়েসেই দিই, মানে এমনি আর ভয়েস ইয়ে করে দেবো না, রেকর্ডিং করে দেবো না, এমনি ভয়েসেই দেবো। তো যা যা মজা হচ্ছে সব কিছু তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো কোনো ভিডিও এডিটিং নেই, কোনো কিছু নেই, র ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ারও করে দিও। এই জায়গায় দেখো কত ফুল নেওয়া হয়েছে, ব্যাগ ভর্তি ফুল। এই যে ফুল, এই যে আরো দুইটা, এই দুইটা ঢুকা, ওই ব্যাগের মধ্যে ঢুকা। ও ছাগল আসছে, তাড়াতাড়ি ছাগল ভাগাও, ছাগল ভাগা, ফুল খাইলো। নিয়ে তাড়াতাড়ি ঢুকা, মামি ওইটার মধ্যে ঢুকা, নাহলে ইয়েটা ও বাই কর, ওইটা বাই কর, ওটা ইয়ের মধ্যে নেওয়া যাবে, ঝুড়ির মধ্যে।
এটা হাতের মধ্যেও নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকা।
কোনটা?
লালটা।
এটা
ওই থাক, বাদ দে, নাই আর কলি নাই আজকে, আর কলি নাই গা, চল।
দুই।
আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এক like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।
like, comment share.
আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমি চ্যানেলটাকে ফলো করে দেবে। তো আজকের জন্য টাটা, বাই।